কলকাতা এবং আরসিবির ম্যাচে বিরাট কোহলির আউটটা নিয়ে সেই সোশ্যাল মিডিয়াতে দারুণ কন্ট্রোভার্সি চলছে। কি বলবো দাদা, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফ্যান এবং বিরাট কোহলির ফ্যান বলছেন এটা not out ছিল, বিরাট কোহলিকে জান বুঝে জেনে বুঝে আউট দেওয়া হয়েছে। বিরাট কোহলি not out থাকা সত্ত্বেও বিরাট কোহলিকে আউট দেওয়া হয়েছে, কেননা ঘরের মাঠে খেলা হচ্ছে কলকাতার, তাই জন্য আম্পায়াররা কলকাতাকে সাপোর্ট করেছে, তাই জন্য বিরাট কোহলিকে এই আউটটা দেওয়া হয়েছে। তো যেমন আকাশ চোপড়া এই আউট নিয়ে মুখ খুলেছেন এবং বলেছেন আকাশ চোপড়া কি আম্পায়ারের নিয়ম অনুযায়ী এটা আউট ছিল। আর পাঞ্জাবের যে কমেন্ট্রি করছে স্টার স্পোর্টসে নবজোত সিং সিদ্ধু, তিনিও বলেছেন কি এটা আউট হতে পারে, কিন্তু এই নিয়মটা আমার পছন্দ না, এই নিয়মটাকে চেঞ্জ করতে হবে। আর হরভজন সিংও বলেছেন, হরভজন সিং প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি তার ভিডিওতে বলেছেন কি এটা আউট ছিল, কিন্তু বিরাট কোহলিকে যখন থার্ড আম্পায়ার আউট দিয়েছিলেন তখন বিরাট কোহলি মাঠের মধ্যে অনেক রেগে গিয়েছিলেন এবং আম্পায়ারদের সঙ্গে বহস করছিলেন মাঠের মধ্যেই। আর বাইরে গিয়ে, মাঠের যখন বাইরে গিয়ে সেখানে ডাস্টবিন ছিল, ডাস্টবিনটাকে দারুণভাবে লাত মেরেছে এবং অন্য জায়গায় ফেলেছে। প্রচণ্ড রেগে গিয়েছিলেন বিরাট কোহলি কালকে সেই আউটটা নিয়ে। আর দাগ আউটে যতক্ষণ ম্যাচ চলেছে ততক্ষণ বসে সেই ওটাই আলোচনা করেছে বিরাট কোহলি, আর ওটাই কথা তিনি ভাবছিলেন। অ্যাওয়ার্ড নেওয়ার পরে আম্পায়ারের সঙ্গে অনেকক্ষণ তর্ক বিতর্ক চলে বিরাট কোহলি আর আম্পায়ারের মধ্যে। আম্পায়ার তাকে অনেকগুলো কথা বুঝিয়েছে আর নিয়মটা বুঝিয়েছে কি বিরাট কোহলি কেন আউট ছিলেন, এটাই হয়তো তাদের বিরাট কোহলিকে বোঝাতে চেয়েছেন আম্পায়ার, কিন্তু নিয়ম অনুযায়ী বিরাট কোহলি আউট ছিলেন। কেননা বিরাট কোহলি যে ক্রিজের ভিতরে ছিলেন, যে দাগটা ছিল সাদা দাগ, সেখান থেকে বিরাট কোহলি অনেকটা বাইরে ছিল আর ব্যাটটাও তার অনেক আগে ছিল, তাই জন্য যেখানে ও দাঁড়িয়েছিল সেখান অনুযায়ী নো বল। কিন্তু যদি দাগের ভিতরে থাকে আর দাগের ভিতরে সেই জায়গাটা আপনারা যদি দেখেন তো সেখানে নো বল হচ্ছে না, কেননা এই স্লোয়ার বল ছিল, স্লোয়ার বল নিচে নামে, তেজ বল যদি হতো তো নিচে নামার কোনো চান্স থাকতো না, কিন্তু স্লোয়ার যেহেতু স্লোয়ার বল ছিল তাই জন্য বলটা নিচের দিকে নামছিল। দাগের ওপরের যে হাইটটা আপনারা দেখতে পাচ্ছেন বলের, সেখান অনুযায়ী এটা আউট। আর বিরাট কোহলির ফ্যান এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ফ্যান এটাই বলছেন কি কলকাতাকে সাপোর্ট করেছে আম্পায়াররা। তো এটাই আপনাদেরকে বলবো, আম্পায়াররা কলকাতাকে কেন সাপোর্ট করতে হবে? আম্পায়াররা হচ্ছে আইসিসি আম্পায়ার, তারা কেন কলকাতাকে বা ব্যাঙ্গালোরকে সাপোর্ট করতে হবে? যেটা নিয়মে আছে সেটাই করেছে আম্পায়াররা, ঠিক আছে। তো কলকাতা কালকে 1 রানে ম্যাচ জিতেছে, দারুণ ম্যাচ কালকে হলো, আমরা দেখতে পেলাম। কিন্তু কলকাতার ফ্যান এক সময় ভেবে নিয়েছিল কি ম্যাচটা আমাদের হাত থেকে চলে গেল, যেমন আগা ম্যাচে রাজস্থানের সঙ্গে জস বাটলার সামনে চলে এসেছিলেন, এই ম্যাচেও সেই কারণ শর্মা সামনে চলে এসেছিলেন। লাস্ট ওভারে 21 রান থাকা সত্ত্বেও মিচেল স্টার্ক 3টে ছক্কা খেয়ে নিয়েছিলেন। ভাগ্যিস কারণ শর্মাকে আউট করতে পেরেছেন, দিয়ে ম্যাচটা আবার কলকাতা 1 রানে জিতেছে কালকে।